কষ্ট পাইছেন? আচ্ছা বলেন তো, যদি এরকম হইতো কোনো বেড়ায় আর নির্বাচনের ক্যাম্পাস লাগলো না, হইল না বেড়া এর ওই দিয়ে এতে আপনার বাড়িতে লিয়ে আইবে, কথা কয় না। আর আমরা চরিত্র হইল বাড়িতে লিয়ে যাইব না, লাইনও কেউ পাওয়া যায় না। কি যার দেশ আমরা থাকি। বঙ্গবন্ধু কইছিল মানছে ভাই সোনার খনি, আর আমি পাইছি সুরের খনি। দেশের সব টাকা দুর্নীতির কবলে বন্দী, ঠিক কিনা বলেন? পাসপোর্ট অফিসে যান, কয় টাকা লাগবো? কত? কয় ৬,০০০ টাকা হইল আপনার মূল, আর বাকি ৩,০০০ দিবাই ঘুষ। আমি নিমু কিছু, এরা দিমু, এরা আমার আল্লাহ ফেরেস্তাই খাইতে গালার নাম জারি কিদারে বাদে মিয়া হয় ১১৬০ টাকা হইল মূল, আর বাকি ৫,০০০ দিবাই নানি, এটা আমার ভেটো অফিসারের ভেটো। সুরের দেশ না সোনার দেশ? আরো জোরে। একলা প্রধানমন্ত্রী কিতা করবো? কিতা করবো প্রধানমন্ত্রী? আর একবার এমপি সাহেব কিতা করবো? রন্দে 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 সুরের ঘাটতি। কষ্ট পাইছেন? যদি কোনো মেম্বারের চরিত্র কখনো বন্যা জায়গা কই বলে ই মোল্লা আমার কইতেছে নি, এরা আনছে লোকার থেকে ইবাদে মেয়ে ওয়াজ করে করে পড়াবো, অন্য বক্তব্য কিতা কয় না, এরা কে আনছে পড়াবি? জিকির করেন আল্লাহ আল্লাহ, তুই মাবুদ রে ডাকে রে বান্দা, তুই মাবুদ রে ডাক, আল্লাহ আল্লাহ। সারা খুব ভালো হয়েছে, কফি না সাউন্ড খুব ভালো হয়েছে, লং দিছে। তুই মাবুদ রে ডাকে রে বান্দা, তুই মাবুদ রে নাম দরিয়া ডাকিলে পরে, নাম দরিয়া ডাকিলে পরে গুনাহ পাইবে মা, তুই মাবুদ রে ডাকে রে বান্দা, বোধ রে ডাক আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ আল্লাহ। তুই মাবুদ রে ডাকে রে বান্দা, তুই মাবুদ রে আকে নাম দরিয়া ডাকিলে পরে, নাম দ গুনাহ পাইবে মাফ। তুই মাবুদ রে, তুই মাবুদ রে ডাক আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইছে আল্লাহর ওলি শাহ জালাল নাম যার শুনি, ডাইকা হইছেন আল্লাহর ওলি শাহ জালাল নাম যার শুনি, সুরমা নদী পার হইয়া যায়, সুরমা যায় বিচার নাগাজার পাক। তুই মাবুদ রে, তুই মাবুদ রে ডাক আল্লাহ আল্লাহ আল্লাহ। নাম দরিয়া ডাকিলে পরে, নাম দ রে গুনা পাইবে মাফ। তুই মাবুদ রে ডাকে রে বান্দা, ডাক আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাইকা হইছেন আল্লাহর ওলি আমানত সাদাম যার সনি, ডাইকা আল্লাহর ওলি আমানত সাদাম যার শুনি, রুমাল দিয়া নৌকা বানায়, রুমাল নাই সই না হই অবাক। তুই মাবুদের, তুই মাবুদের ডাক নামে দরিয়া ডাকিলে পরে নামে দ হাই গোনা ভাইবে মাফ। তুই মাবুদের, তুই মাবুদের ডাক আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহ রলি খাজা বাবা বাবা নাম যার সগনি, ডাইকা আল্লাহর বলি খাজা বাবা নাম যার সগনি, বেহেলা জগতের আলু দিয়া বেহেলা দিয়া উজ্জ্বল হিন্দুস্তান। তুই মাবুদ রে ডাকে রে বান্দা, ডাক আল্লাহ আল্লাহ আল্লাহ। নাম দরিয়া ডাকলে রে দয়াল, নাম ডাকলে রে দয়াল গুনাহ হইবে আফ। তুই মাবুদ রে ডাকে রে বান্দা, তুই মাবুদ রে ডাক আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইছে আল্লাহর ওলি আব্দুল কাদের নাম যার শুনি, ডাইকা হইছে আল্লাহর ওলি আব্দুল কাদের নাম যার শুনি, বেহেলা জগতের আলো দিয়া বেহেলা ইয়া উজ্জ্বল হয় বাগদাদ। তুই মাবুদ রে ডাকে রে বান্দা, ওদের ডাক আল্লাহ আল্লাহ। নাম দরিয়া ডাকলে পরে, নাম দরিয়া গুনাহ পাইবে মাফ। তুই মাবুদ রে ডাকে রে বান্দা, বদরে ডাক আল্লাহ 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 আল্লাহ। মদিনার গুলামি আমায় এই মুর্শিদ মোরে, মদিনার গুলামি আমায় দে আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যাদের কাছে ভালো লাগছে বলেন মারহাবা। কষ্ট হইছে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা।
আল্লাহ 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 লা ইলাহা ও আল্লাহ আল্লাহ। কত মানুষ যায় গো নবীজি ওই না মদিনায়, আমরা রে কি বেনা যাওয়া, বলেন আমরা রে কি বেনা যাওয়া আপনার রোয়া জিহির আল্লাহ আল্লাহ। ও মালিক আল্লাহ আল্লাহ। হামিদ মাহমুদ ওয়া মুহাম্মদ দো জাহান কা সরদার, জান সে পিয়ারা রাজু দুলারা, জান সে পিয়ারা রাজু দুলারা, নবী রহমত কা সরকার নবীজি আল্লাহ। ও মালিক আল্লাহ আল্লাহ। কেমন বেলাদত হায় হাবিবে কিবরিয়া কি ওটো মমিন তাজিমে।
নবী আয়া রাসূল আয়া হাবিব সালাম সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। মরণে আপনি আসিয়া কয়বারে আপনি তাকিয়া শরবতে কাউসার পিলাইয়া তুলসীরা পর কইরানিয়া ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ওয়াসতা আলে নবী কা সদকায়ে খৈরুন নিসা কা বর শহীদ কারবালা কা বমনা হো রোজে জাযা কা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
হাজি ইমতাজ আলী সাহেব উনি গুরুতর অসুস্থ, উনি দোয়া চেয়েছেন, সবাই দোয়া করব। এতক্ষণ ওয়াজ শুনলেন, আমি কাটায় কাটায় 2 ঘন্টা ওয়াজ করছি। কয় ঘন্টা? 2 ঘন্টা। অনেক কষ্ট হয়েছে আমার, আপনারাও কষ্ট হইতেছে। আমি তো চেয়ারে বসা, নিচে বসলে আরো কষ্ট হয়। সকল কিছুর পরে যদি একটা কথাও যদি আমি এখান থেকে নিতে পারি, মনে করব এই বাগদাদি কাফেলার ওয়াজ সার্থক। কথা কোন ঠিক না বেঠিক? যদি একটা কথাও না নেই, এরকম ওয়াজ শুনবেন, বাড়িতে যাবেন, আবার ওয়াজ শুনবেন, আবার বাড়িতে যাবেন, কিন্তু জীবনে কোনোদিন হেদায়ত নসিব হবে চেষ্টা করতে হবে।
না।
আমরা এখানে বসছি না, লাগতো না, অসুবিধা নেই। সিন্নি এখন দিবেন না, সব সিন্নি সামনে আনেন, আমি ভিন্ন বাটবো, অসুবিধা নেই। আমরা এভাবে ওয়াজ শুনতেছি, ওয়াজ শুনি, বাড়িতে যাই, কিন্তু রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর যারা প্যান্ডেলের বাহিরে আছেন ভিতরে ঢুকেন, তাবারক দেওয়া হবে, তাবারক দেওয়া। আচ্ছা বলেন তো, মনে করুন যে ওয়াতারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইনা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। প্রভু গো, এই জামাতের মধ্যে আমি সব চাইতে বড় গুনাহগার। আমার মতো গুনাহগার তোমার নীল আসমানের নিচে আর জমিনের উপরে কেউ নাই। প্রভু গো, আমার মতো গুনাহগার না খানদান, হাজী সাহেবদের জামাত, যুবক ভাইদের জামাত, ময় মুরব্বিয়ানদের জামাত, মাদ্রাসার তালিবুল ইলম ছাত্রদের জামাত, হাফেজে কোরআনদের জামাত, অনেক আলিম উলামা স্টেজে এসেছেন, হাবিবুর রহমান ভাই সহ ইমাম সাহেব সহ অনেকেও অনেক দামি মানুষ এখানে বসা। রাত্র প্রায় 12টার উপরে বেজে গেছে, 10টার আগে মাইক ধরেছিলাম, 12টার উপরে বাজে, 2 ঘন্টার উপরে আলোচনা হয়েছে। আল্লাহ প্রভু গো, আসরের নামাজের পর থেকে এ পর্যন্ত যত আলোচনা হয়েছে ভুল বেয়াদবি মাফ করে কবুল ফরমাও। রব্বুল আলামিন সমস্ত কিছুর সওয়াব এই বাগদাদি কাফেলার পক্ষ থেকে আল্লামা মুশতাক আহমদ আল কাদেরী আল ওয়াইসি দামাত বারকাতুহুম কর্তৃক গৌসে পাকের নামে এই সংগঠনের নাম, এই সংগঠনের নামটা বড় বরকতময় নাম, এই নামের উসিলায় তুমি দুয়ারে কবুল ফরমাও। সওয়াবটুকু লক্ষ কোটি গুণে বাড়াইয়া আমাদের আকায়ে মৌলা তাজেদারে মদিনা, সুলতানে মদিনা, সরকারে মদিনা, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবীর নূরানি কদম মুবারকে সোনার মদিনায় কবুল ফরমাও। রব্বুল আলামিন নবীজির তামাম সাহাবায়ে কেরাম, নবীজির বিবিগণ, নবীজির আওলাদগণ, নবীজির আব্বা আম্মা, তাবেঈন তাবে তাবেঈন, আইম্মায়ে মুস্তাহিদিন, ইমাম ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল, হুজুর গাউসে পাক খাজা মুঈনুদ্দিন চিশতি, ইমাম বাহাউদ্দিন নকশবন্দি কুরাইশি, মুজাদ্দিদ আলফ সানি, শাহজালাল, শাহ পরান, কুতুবুল আউলিয়া, সৈয়দ নাসিরউদ্দিন সিফাসালা, শাহ সুলেমান ফতেগাজী, শাহ আমানত সহ, শাহ পরান সহ, শাহ বন্দেগী সহ তোমার বন্ধুগণ যে যতই ঘুমাইছেন প্রত্যেকের নামে নামে কবুল ফরমাও। ও রব্বুল আলামিন আল্লাহ, ওগো আল্লাহ, ও আল্লাহ, আজকের এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া সহযোগিতা করলো, তামামের সহযোগিতারে তুমি কবুল করো। প্রভু হাজি ইন্তাজ আলী সাহেব তোমার বান্দা প্রায় সময়ই এই এলাকার বিভিন্ন মাহফিলে সভাপতি থাকতেন, আজকে অসুস্থ হইয়া বিছানায় গেল। প্রভু তোমার বান্দা আমার জন্য কত দোয়া করতেন, আজকে বিছানায়, তোমার বান্দারে তুমি শিফা ফরমাও। আল্লাহ, আল্লামা মুশতাক আহমদ আল কাদরি আল ওয়াইসি তিনি অসুস্থ, তোমার বান্দারে শিফা ফরমাও। অনেক বান্দা দোয়া চাইলে আরেকজনের লোক হারিয়ে গেছে, খবর না, খবরের ব্যবস্থা করে দাও প্রভু গো। জানি না রে এই জামাতে কার, জানি রে আমার মতো মা হারাইয়া এতিম, কে জানি রে বাবা হারায়া এতিম, কে যেন আছে রে মাও নাই বাবাও নাই। আল্লাহ আল্লাহ তোমার দরবারে ভিক্ষা চাই আল্লাহ, একটা মানুষের কবরেও তুমি আযাব দিও না। আব্বা আম্মা যারো শুইছে আল্লাহ কবরে, মাফ কইরা দেও দয়াল নবীর খাতিরে। আল্লাহ মাফ কইরা দেও দয়াল নবীর খাতিরে। কত আদর করছই না বায়ামায় আমরা রে, আজকে বুঝি শুইয়া রয় সন কয়েব, এ আজকে বুঝি শুইয়া রয় সন কয়েবরে। রব্বানা রব্বানা রব্বানা, মাফ কইরা দেও আব্বা আম্মা সব গুনাহ, গুনার বুঝা মাথায় লয় ইয়া আল্লাহ কান্তেছি, মাফ কর গো মাবুদ আল্লাহ এলাহি, মাফ কর গো মাবুদ আল্লাহ এ। তুমি যদি মাফ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।